জোর রয়েছে, আমাদের কণ্ঠে যতক্ষণ আওয়াজ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা ইন্টারিমকে, আমরা ক্ষমতার মসনদে বসে থাকা সবাইকে জানান দিতে চাই, এই জনতা আর ঘরে ফিরবে না, এই জনতা বেরিয়ে পড়েছে, এদেরকে আর ঘরে ফেরানো যাবে না। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ের রক্ত, শাপলার রক্ত, পিলখানার রক্ত, লাল জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। We want, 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 I want, we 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 want. নারে তাকবীর, নারে তাকবীর। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওসমান হাদির ইমিডিয়েট সিনিয়র বড় ভাই আমাদের উমর ভাইকে, আমাদের উমর ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে বারোই ডিসেম্বর, আজকে ছাব্বিশে ডিসেম্বর। মাঝখানে এতগুলো দিন হয়ে গেছে, খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। সরকারের অবস্থা দেখে মনে হচ্ছে হাদির খুনিদেরকে তারা যে গ্রেপ্তার করবে এমন কোন আলামত তাদের আচার আচরণে দেখা যায় না।
প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে ঘটনার আকস্মিকতায় আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনরা ধুমড়ে মুচড়ে গিয়েছিলাম।
ভাই বসেন একটু বসেন, নিচে না তো।
আমরা বুঝতে পারছিলাম না এত আকস্মিকভাবে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রহরী উসমান হাদিকে এত দ্রুত গুলি করা হবে এবং ডেডলি অ্যাটাক করা হবে, এটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। ঘটনার আকস্মিকতায় আমরা যখন ধুমড়ে মুচড়ে গিয়েছি, হাদির চিকিৎসা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। গভর্নমেন্টকে আমরা বারবার আমাদের চ্যানেলে বলার চেষ্টা করেছি, আপনারা খুনি চক্রকে জনগণের সামনে উপস্থাপন করুন।
আপন বড় ভাই নাকি? আগে থেকে রাজনীতি করছিল?
এই খুনি শুধু একজন নয়, যে শুটার হলে ভাড়াটে খুনি।
আগে থেকে রাজনীতি করছিল নাকি?
ওকে দিয়ে যারা খুন করিয়েছে, যারা এই খুনের পরিকল্পনায় ছিল, সকলকে আপনি আমাদের সামনে উপস্থাপন করুন। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে এই খুনের পরিকল্পনা যারা করেছে তারা কি এই রাষ্ট্রের চেয়ে ক্ষমতাধর, নাকি এই রাষ্ট্রের নাগরিক, নাকি তারা বিদেশি রাষ্ট্রের হয়ে বাংলাদেশের হত্যাকাণ্ড চালাচ্ছে? কিন্তু সরকারের কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনাদের মাধ্যমে এই গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যদি এই খুনিদের গ্রেপ্তার করতে না পারেন, আপনার উপরে যদি কোনো প্রেশার থাকে, আপনার গোয়েন্দা সংস্থা যদি আপনাকে সহযোগিতা না করে, অনতি বিলম্বে আপনি আন্তর্জাতিক তদন্ত সংস্থা এনে ওসমান হাদির তদন্ত করুন। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, এই গভর্নমেন্ট যদি ব্যর্থ হয় হাদির হত্যার বিচার করতে, তাহলে আপনি আন্তর্জাতিক আদালতে হাদির হত্যার মামলা করেন। হাদির হত্যার ইস্যু শুধু বাংলাদেশের একার ইস্যু এখন আর নাই, কেননা হাদি গুলিবিদ্ধ হওয়ার ছয় ঘন্টার মধ্যে খুনি কিভাবে বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে গেছে, সেই খবর আপনার কাছে যদি না থাকে, তাহলে বিদেশে যারা বাংলাদেশের অবস্থান করে তাদের কাছে কিভাবে গেল? আমরা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে কোন একক ব্যক্তি জড়িত না। এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য যারা পিছনে কাজ করেছে, অর্থ বিনিয়োগ করেছে, পরিকল্পনা করেছে, সহযোগিতা করেছে, সকলকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করেন। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ।
থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু গভর্নমেন্ট ওরকম দেখার মতো কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। ওসমান হাদি ছিল জনতার, ওসমান হাদি কোন গভর্নমেন্টের লোক ছিল না, ওসমান হাদি কোন দলীয় এজেন্ডা নিয়ে রাজপথে নামে নাই। ওসমান হাদির বিচারের দাবি বাংলাদেশের আঠারো কোটি জনতা রাজপথে নামবে। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি মনে করেন এই ইস্যু কয়েকদিন পরেই ধামাচাপা হয়ে যাবে, তাহলে আপনারা ভুল করবেন। আমরা আজকে থেকে রাজপথে নেমেছি, ওসমান হাদির বিচার না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করব, সারা বাংলায় ব্লকেড দেব, প্রয়োজনে আমরা যমুনা ঘেরাও করব। তাতেও যদি না হয় আমরা ক্যান্টনমেন্টে লং মার্চ ঘোষণা করব। যে এজেন্সি হাদির খুনিকে লুকিয়ে রেখেছে, যে এজেন্সি হাদির খুনিকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, ওই খুনি যদি ক্যান্টনমেন্টেও থাকে, আমরা কাফন পরে লং মার্চ টু ক্যান্টনমেন্ট করব। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি নিঃসঙ্গ শেরপার মতো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দিনের পর দিন, রাতের পর রাত রাজপথে আন্দোলন করে গেছে। তার যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, সে কোন কর্পোরেটদের কাছে হাত পাতে নাই, কোন সরকারের কাছে হাত পাতে নাই, সে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে সহযোগিতা চেয়েছে। সে জনগণের হয়ে, জনগণের টাকায়, জনগণের জন্য বাংলাদেশের পক্ষে আন্দোলন করেছে। সে ডাকাত থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, তার কোন লোভ লালসা ছিল না, সে এমপি হয়ে বাড়ি গাড়ি করবে এমন কোন ইচ্ছা তার ছিল না।
আচ্ছা, যে আঠাশ আঠাশ মে কি কোনো ইয়ে হয়েছে তার বোন বা ভাই এটা কনফার্ম মানে?
আপনারা তার বক্তব্য দেখবেন, সে বলেছিল আমি যদি এমপি হই আরো দুশো নিরানব্বই জন এমপির দুর্নীতির বিষয়ে আমি সংসদে কথা বলবো। বাংলাদেশের সংসদ হবে জনতার সংসদ। সে চেয়েছিল কোন মানুষের কণ্ঠ, গরিবের কণ্ঠ, কণ্ঠহীনের কণ্ঠ সংসদে এসে উচ্চারণ করবে। যারা এক ওসমান হাদিকে ভয় পেয়েছেন, তাকে খুন করেছেন, আপনারা এখন লক্ষ লক্ষ হাদিকে কিভাবে মোকাবিলা করবে? রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, কোন গোয়েন্দা সংস্থার ক্ষমতা নাই এই ষোলো কোটি জনতাকে দাবিয়ে রাখবে।
দর্শক, শরীফ ওসমান হাদী হত্যার প্রতিবাদে এবং বিচারের দাবিতে
না ক্যান্টনমেন্টের লং মার্চের ঘোষণা দিতে আমাদেরকে বাধ্য করবেন না যমুনা ঘেরাও দিতে।
শাহবাগ ইনকিলাব মঞ্চের বিক্ষোভ কর্মসূচি, তার বড় ভাই কথা বলছেন।
ওসমান হাদির উত্তরসূরিরা এই শাহবাগে শহীদ হবে, নতুবা বিচার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। বিপ্লবী জনতা, আপনারা ওয়াদা করেন, হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। ইনকিলাব জিন্দাবাদ। জন্মা বিপ্লবী ওসমান।